আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এখন যে গাড়িটা দেখতে পারছেন এটা মূলত আমাদের এক গ্রাহক কয়েকদিন আগে তিনি শহর থেকে সেকেন্ড হ্যান্ড কিনে নিয়ে আসে, এনে আমাদের দোকানের সামনেই তিনি রাখে, আমাদের দেখায় যে গাড়িটা কেমন হয়েছে। আমাদের মিস্ত্রিও তখন একটা কাজে বাইরে চলে যায়। গ্রাহক নিজেই গাড়িটা স্টার্ট দেওয়ার জন্য যখন আবার বাড়িতে নিয়ে যাবে, তার বাসায় নিয়ে যাবে, তখন স্টার্ট দেওয়ার জন্য প্রস্তুতি হলো এবং গাড়িটা স্টার্ট দিচ্ছে। এমন সময় হঠাৎ আর স্টার্ট হইতেছে না। সাধারণত একটা গাড়ি যখন স্টার্ট না হয় তখন কয়েকটা জিনিস পরীক্ষা করতে হয়। সর্বপ্রথম গাড়িতে তেলের কি অবস্থা, তেল মারতেছে কিনা, ট্যাঙ্কিতে তেল আছে কিনা, এগুলো খেয়াল করতে হয়। এক পর্যায়ে যখন দেখা গেল তেলের সমস্যা নাই, তেল ঠিক আছে, কিন্তু দেখা যাইতেছে প্লাঞ্জার দিয়ে আর তেল মারতেছে না, নজেলে আর তেল বের হইতেছে না, নজেল দিয়ে আর তেল স্পার্ক করতেছে না। ঠিক তখনই সর্বশেষ যে অবস্থা সেটা হলো গভর্নর বল হয়তো বা পড়ে গেছে। গভর্নর বল পড়ে গেলে আর স্টার্ট হইবে না। আমাদের যখন সর্বশেষ এটা ধারণা হলো তখন আমাদের এই যে মিস্ত্রি ছিল শাহজাহান ভাই, তাকে ডাকা হলো। তিনি এসে গাড়িটার সব সাইড চেকচাক করে দেখলেন যে গাড়িটার বল হয়তো বা পড়ে গেছে। তখন সাইড কভার খুলে দেখেন যে বল সব কটা পড়ে গেছে এবং ভিতরের অবস্থা তেমন একটা ভালো না। আপনার যে কিছু জিনিস থাকে, যে মানে যে লাগাইতেছে ফাইবার, এই ফাইবারটা নষ্ট হয়ে গেছে। এই ফাইবারটা নষ্ট হওয়ার কারণে অনেক সময় বল পড়ে, আরও বেশ কিছু কারণে বল পড়ে। তবে আমাদের মিস্ত্রি শাহজাহান ভাই, তিনি যেহেতু দীর্ঘদিন যাবৎ গাড়ির সাথে সম্পৃক্ত, তিনি গাড়ির কাজ করার আগে তিনি নিজে এক সময় এই গাড়ি চালাইতেন। সেই সময় থেকে টুকটাক ধারণা, তারপরে তিনি প্রফেশনালভাবেই মিস্ত্রির জগতে তিনি নাম লেখায় এবং এই কাজেই তিনি তার দক্ষতা দেখাইতে শুরু করে। এই কাজ শেখে এবং এক পর্যায়ে মিস্ত্রি হয়ে যায়। এবং এখন বর্তমানে শাহজাহান ভাই খুবই সুনামধন্য আমাদের এখানের মিস্ত্রি। তিনি তার অভিজ্ঞতার আলোকে একটা কাজ করে দিল। আপনারা যেটা দেখছেন, এটা আমাদের মিস্ত্রিদের পরিভাষায় মাইক বলা হয়ে থাকে, কারণ এটা মাইকের মতো দেখতে। এটাকে সর্বপ্রথমের সাইডে কিছু একটা তিনি কাজ করে নিলেন, যেহেতু এটা তার অভিজ্ঞতার আলোকে করতেছে। তিনি দীর্ঘদিন যাবত এই কাজের সাথে সম্পৃক্ত এবং তিনি একটা কাজ জানে যেটা গোপনীয় কায়দায় করে, যেটা সকল মানে এক একটা মিস্ত্রির একটা বৈশিষ্ট্য থাকে। শাহজাহান ভাইয়েরও একটা বৈশিষ্ট্য আছে যে তিনি একটা কাজ করে দিবে, তারপর থেকে আপনার ওই গাড়ির যে বল পড়া রোগ, এ রোগ আর থাকবে না। এটা শাহজাহান ভাইয়ের আলাদা একটা বৈশিষ্ট্য। তিনি তার বৈশিষ্ট্য অনুযায়ী এই কাজটা যেহেতু একেবারে কাউকে দেখায় না, তারপরেও সম্পূর্ণ কাজ না দেখাইলেও কিছুটা একটু দেখাইলো। যাই হোক, দেখতে পারছেন আমাদের শাহজাহান ভাই, তিনি তার একটা গোপনীয় কাজ, সেটাও আজ আপনাদেরকে দেখিয়ে দিলাম, যাতে করে আপনারা আমাদের শাহজাহান ভাইয়ের মহত্বটা বুঝতে পারেন, তিনি যে কাজের ক্ষেত্রে কত অভিজ্ঞ সেটা বুঝতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের শাহজাহান ভাই একটা কাজ করতেছে, এটাই হলো তার সেই গোপন কাজ। এই যে আপনার মাইকের উপরে যে একটা বা ই থাকে, বল রেসার থাকে, বল রেসারের নিচে তিনি একটা কাগজের গ্যাসকেট তৈরি করে দিতেছে। এই কাগজের গ্যাসকেট যখন তিনি তৈরি করে ফিট করে ফেলবে, এরপরে যখন এটা লাগিয়ে দেওয়া হবে, পরবর্তীতে আর কোনোদিনও এই গাড়ির বল পড়া রোগ আর থাকবে না। অন্যান্য রোগ থাকতে পারে, কিন্তু বল পড়া রোগ আর থাকবে না, এই গাড়িতে আর বল পড়া রোগ আসবে না। আপনারা যে সকল ড্রাইভাররা আছেন, যে সকল গাড়ির মালিকরা আছেন, তারা চাচ্ছেন যে জমি চাষ করার ক্ষেতে, জমি চাষ করার সময় ক্ষেতের ভিতরে আপনারা আর এই বল পড়া রোগে ভুগবেন না, তারা শাহজাহান ভাইয়ের থেকে এই কাজটা করা নিতে পারেন। সর্বশেষ যে পেনিয়াম সেটগুলো আছে, তিনি সুন্দরভাবে এই পেনিয়াম সেটগুলো মিলাই নিতেছে। আমাদের ক্যামেরায় ক্লিয়ার স্পষ্ট এখানে আসতেছে না, এই কারণে আপনাদের দেখাইতে পারতেছি না। পেনিয়ামের একটা নম্বর থাকে, প্রত্যেকটা নম্বরের সাথে নম্বর মিলাইতে হয়। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন শাহজাহান ভাই তিনি প্রত্যেকটা পেনিয়ামকে ভালোভাবে মিলায় নিল, নিয়ে তারপরে পেনিয়ামটাকে সেট করতেছে। যদি পেনিয়ামটা ভালোভাবে না মিলানো হয়, যে পয়েন্টে পয়েন্টে না মিলানো হয়, এর যে মার্কিং করা আছে মার্কিংয়ে যদি সাথে যদি না মিলানো হয়, সেক্ষেত্রে আপনার পেনিয়াম থেকে খুবই বাজে ধরনের একটা আওয়াজ আসবে। আমাদের এই কাজ থেকে যদি আপনারা সামান্য উপকৃত হন, তাহলে আমাদের এই ভিডিওতে একটা লাইক করে দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।